কেন কন্যা সুরক্ষা বা নারী সম্মান যাত্রা বিজেপিকে করতে হচ্ছে? তার কারণ সহ্যের সীমা, ধৈর্যের বাঁধ এই রাজ্যের সমাজ সচেতন, শিক্ষিত, সংস্কৃতিমান, রুচিবোধে বিশ্বাস করা, মাতৃশক্তিকে দেবী শক্তি রূপে সম্মান জানানো জনগণের ভেঙে গেছে। কেন আমরা সময়ের ডাক মমতা যাক এ কথা বলছে? তার কারণ হলো মমতা বন্দ্যোপাধ্যায় চোদ্দ বছরের রাজত্বে একটার পর একটা মা, বোন, দিদি, কন্যার উপরে অত্যাচার হয়েছে, ধর্ষণ, খুন হয়েছে, মৃত্যু হয়েছে, তারা বিচার পায়নি।
এই মুখ্যমন্ত্রী একাধারে যেমন মুখ্যমন্ত্রী, অন্যদিকে পুলিশ মন্ত্রী। এই মুখ্যমন্ত্রী একাধারে যেমন পুলিশ মন্ত্রী, তেমনি একজন মহিলা মুখ্যমন্ত্রী। তার আমলে কাকদ্বীপ, কাটোয়া, পার্কস্ট্রিট, কামদুনি, ময়নাগুড়ি, মাটিগাড়া, কালিয়াগঞ্জ, হাঁসখালি, আরজিকর থেকে কসবা ল কলেজ, সর্বত্র যে নৃশংসতার সঙ্গে কোথাও দিদি, কোথাও বোন, কোথাও বেটি বা কন্যা ধর্ষিতা এবং খুন হয়েছেন, বিচার পায়নি পরিবার, তা লজ্জা রাখার জায়গা নেই। তাই এই মিছিলে যেমন স্লোগান উঠেছে, কন্যা বাঁচাও মমতা হটাও, সাথে সাথে আওয়াজ উঠেছে ছি মমতা ছি ছি। আজকে এই মুখ্যমন্ত্রী তার যে কিছুদিন আগে, ঠিক এক বছর আগে প্রায় অভয়ার কাণ্ড ঘটে, বিধানসভায় তড়ি ঘড়ি করে অপরাজিতা বিল এনেছিলেন, ত্রুটিমুক্ত বিল, ত্রুটিযুক্ত বিল, যে বিল আমরা সমর্থন করেছিলাম বিজেপির এমএলএরা, বলেছি ধরে এনে ফাঁসি দিয়ে দিন। যোগীজির রাজত্বে দেখুন না, কোন বোন বেটির উপরে আঙুল তুললে কোর্ট অব্দি যেতে হয় না, চব্বিশ ঘন্টায় জমা হয় আর খরচ হয়ে যায়। আসামে হিমন্ত বিশ্ব শর্মা যা করেন আটচল্লিশ ঘন্টার মধ্যে একেবারে যেখানে পাঠানো উচিত ধর্ষকদের সেইখানে পাঠিয়ে দেন তিনি। আপনি আনলেন অপরাজিতা বিল, ত্রুটিযুক্ত বিল, আমরা সমর্থন করেছি। সেদিন বিধানসভায় আমি বলেছিলাম, লাইভ হয়েছিল, আমি বলেছিলাম মুখ্যমন্ত্রী আপনি বলেননি শরীর থাকলে যেমন সর্দি কাশি হয়, জ্বর জারি হয়, একটু আধটু ধর্ষণ হয়। আমার কথা নয়, খালা মমতার কথা। মমতা ব্যানার্জি কামদুনির ঘটনায় কি বলেছিল মনে আছে আপনাদের? পার্ক স্ট্রিটের ঘটনায় ছোট্ট ঘটনা বলেছিল, মনে আছে আপনাদের? কাকদ্বীপের ঘটনায় বলেছিলেন ফুল ধর্ষণে কুড়ি হাজার, হাফ ধর্ষণে দশ হাজার টাকা তো দেওয়া যেতেই পারে। আমার কথা নয়, কামদুনিতে বারাসাতের ছাত্রী যারা ধর্ষণ করলো তাদের ফাঁসি দিল বারাসাত কোর্ট, আর মমতা ব্যানার্জির সিআইডি পনেরো জন লয়ার চেঞ্জ করে তাদেরকে মুক্তি দিয়েছেন। আজকে টুম্পা মৌসুমীর বাড়িতে সিকিউরিটি নেই, যারা ধর্ষণ করেছে তাদের বাড়িতে মমতার পুলিশ বন্দুক নিয়ে দাঁড়িয়ে আছে যাতে কেউ বাড়িতে ঢুকতে না পারে। এইটা হচ্ছে পশ্চিমবঙ্গ। আপনি ভাবছেন ওই তো কামদুনি আমার কি, ওই তো কাটোয়া অনেক দূরে আমার কি। আপনারা যদি ঐক্যবদ্ধ না হন, রাজ্যে কোন কন্যা, কোন বোন, কোন সহধর্মিনী, কোন দিদি, কোন মা সুরক্ষিত নয়। শুধু হিন্দু বোন মা নয়, মুসলমান মেয়েরাও সুরক্ষিত নয়। রামপুরহাটের বাগটুই দু হাজার বাইশ সাতজন মহিলা, চারজন শিশু কন্যা, ভাদুয়ার আনারুল কেষ্টমন্ডলের লোকেরা শিকল তুলে পেট্রোল দিয়ে পুড়িয়েছিল। সেদিন আপনারা আমাদের ভোট দেন না, আমরা চাই না, কখনো বলি না, কিন্তু মুসলমানরা আমাদের ভোট দেয় না, ধ্রুব সত্যি। সেদিন মমতা যায়নি বাগটুই, রামপুরহাটে বিজেপির পঞ্চান্ন জন এমএলএ কে নিয়ে আগে আমি গেছি, পরের দিন মমতা হেলিকপ্টারে গেছে। আপনারা দেখেছেন অভয়ের ঘটনা, ছত্রিশ ঘন্টা ডিউটি করার পরে ডাক্তার বোন হসপিটালে, স্বাস্থ্যমন্ত্রীর নাম কি? মমতা ব্যানার্জি। চোদ্দ বছর স্বাস্থ্যমন্ত্রী, ডাক্তার বোন, তরতাজা একটা যুবক যুবতী, একটা কৃতি ডাক্তার, আমাদের বোন, আমাদের গর্ব।